নমস্কার বন্ধুরা, শীত তো পড়ে গেছে, প্রচণ্ড শীত পড়েছে। আবার দুদিন শীত কমেছিল, আবার এই মকর সংক্রান্তি থেকে প্রচণ্ড শীত পড়েছে বন্ধুরা। এই শীতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, বাচ্চারা পিঠে খেতে চেয়েছে, কি পিঠে করব ভেবে পাচ্ছি না। সহজ সরল উপায়ে চলো বন্ধুরা, আজকে আমি দুধ চিতই পিঠে করে দেখাবো। দুধ চিতই পিঠে আজকে করব, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা, হাইপ অপশনটা প্রেস করে দিও প্লিজ, আর লাইক দিয়ে ভিডিওটা দেখো। আমি খুব ভালো পিঠে করতে পারি না, একা একা, একার পক্ষে কিছুই সম্ভব হয় না বন্ধুরা, তবু তোমাদের করে চেষ্টা করে দেখাচ্ছি যে আমি কেমন করে করি। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো, এখানে বাজার থেকে কিনে আনা সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, এই এক বাটি গুঁড়ো নিয়েছি। এই এক বাটি গুঁড়োটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমি এই বাটিটার মধ্যে চালের গুঁড়োগুলো ঢেলে নিলাম। এবার এর সঙ্গে সামান্য লবণ দেব। আমি লবণ দিয়ে দিলাম বন্ধুরা। লবণ দিয়ে এবার চালের গুঁড়োটাকে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি চালের গুঁড়োটাকে উষ্ণ উষ্ণ গরম জলে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি এবং এরকম ব্যাটার তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি একটু বেকিং সোডা দিয়ে দেব। সোডা দিয়ে এটাকে আমি ভালো করে আবার মেখে নেব। দেখো বন্ধুরা, আমি এক চামচ বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে এটাতে আমি ভালো করে মেখে নিই। দেখো আমার চালের ব্যাটারটা মাখা হয়ে গেছে, একটু বেকিং সোডা দিয়ে মাখা হয়ে গেছে। এবার আমি মেন উপকরণে আসবো বন্ধুরা। আমি অ্যালুমিনিয়ামের কড়াই করব, ছোট্ট কড়াই। আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে সাদা তেল আর একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি, কারণ আমাদের মা ঠাকুমাদের দেখেছি বেগুনের বোটা দিয়ে। এখন অনেক আধুনিক যুগ, অনেক রকম বেরিয়ে গেছে বন্ধুরা, তাহলেও আমি বেগুনের বোটা দিয়েই করব। তেল আর বেগুনের বোটা। এবার কড়াইটা আমি গ্যাসটা জ্বালিয়ে নেব, তোমরা সঙ্গে থাকো। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এবার বেগুনের বোটা দিয়ে তেলটাকে কড়াইয়ের মধ্যে গুলিয়ে নেব বন্ধুরা। এবার আমি বন্ধুরা এই ব্যাটারটাকে দেবো এক হাতে এক হাতা করে। দেখো এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে করবো, কারণ আমার কাছে সরা নেই, সেই জন্যই আমি কড়াই করছি। দেখা যাক কিরকম হয়। তাহলে এবার দেখে নেওয়া যাক পিঠেটা হয়েছে নাকি। ঢাকনাটা খুলি।
দেখুন বন্ধুরা, পিঠেটা আমার হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে আমি প্রতিটা পিঠে করে নেব। এই তেল দেব একটু করে, আর এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। আমি কোনোদিন কড়াই করিনি, প্রতিবার সরাই আনে, এবার আর সরা আনিনি বন্ধুরা। আবার ঢাকা দিয়ে দেব। এইভাবে পিঠেগুলো একে একে ভেজে নেব। ঢাকনা খুললাম, দেখো বন্ধুরা এই পিঠেটাও আমার হয়ে গেছে। আবার ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা খুব পাতলা করলেও হবে না, আবার খুব গাঢ় করলেও হবে না। আবার ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি অল্প আছে করে নিচ্ছি, এটা হোক। দেখো ঢাকনা খুললাম, এই পিঠেটাও আমার হয়ে গেছে। এই দেখো, এইভাবে আমি বেগুনের মোটায় করে তেল দিয়ে দিয়ে পিঠেগুলো সব ভেজে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দিলাম। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো বন্ধুরা, কারণ আমার তো সরা নেই, সরা ছাড়া আমি কড়াই ভাজছি অ্যালুমিনিয়ামের কড়াইয়ে। এটাও আমার হয়ে গেছে, দেখো এটাও আমার হয়ে গেছে। আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে বুলিয়ে নিলাম একটু, আবার পিঠের ব্যাটার দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম, আবার হোক। আবার ঢাকনা খুলে দেখি বন্ধুরা, হয়ে গেছে, এটাও আমার হয়ে গেছে। এই দেখো কত সুন্দর পিঠেগুলো হচ্ছে। এইভাবে আমি একে একে সব করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই পিঠেটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার আমার শেষ লাস্ট পিঠে বন্ধুরা, আবার বেগুনের গোটা দিয়ে তেলটাকে বুলিয়ে নিলাম ভালো করে। এই পিঠেটাই শেষ পিঠে। একটু ছিল ব্যাটার, এটাকেও দিয়ে দিলাম উপরে। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে পিঠেটা করে নিই। এবার ঢাকা খুলে দেখি আমার হয়ে গেছে বন্ধুরা ওই পিঠেটাও। এই পিঠেটাও হয়ে গেছে বন্ধুরা। না, একটু হবে, আর একটু হবে বন্ধুরা, আর একটু ঢাকা দিয়ে দিই, কারণ এটা লাস্টের একটু ব্যাটারটা বেশি ছিল তো, আর একটু ঢাকা দিয়ে করে নিই। ঢাকা খুললাম বন্ধুরা, এই পিঠেটাও হয়ে গেছে আমার, পিঠেটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, আমার পিঠে সব রেডি হয়ে গেল, চিতই পিঠে। দেখো বিনা সরা ছাড়া, বিনা বর্তন ছাড়া আমি কড়াইয়ে করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবে। তাহলে কড়াইয়েও করা যায়, তাই না বন্ধুরা? বেশ, এবার পরবর্তী পর্যায়ে চলো। বন্ধুরা, আমি কড়াইয়ে দুধ জাল দিচ্ছি, এক লিটার দুধ দিয়েছি, দুধটা ফুটে উঠেছে। আমি দুধটাকে একটু ঘন করে নিয়ে এর ভিতরে আমি পাটালি গুড় দেবো, খাজুরের পাটালি, তোমরা দেখো। আর দেবো খোয়া ক্ষীর। দেখো বন্ধুরা, আমি খোয়া ক্ষীর নিয়ে নিয়েছি। এই খোয়া ক্ষীরটা এবার দুধের মধ্যে দেবো, সবটা দেবো না, হাফ দেবো।
আমি একটু গুঁড়ো করে দিচ্ছি, দিয়ে দুধের সঙ্গে জাল হয়ে যাবে খোয়া ক্ষীরটা। আমি একটা এলাচ দিয়ে দিয়েছি দুধের সঙ্গে বন্ধুরা, তোমাদের দেখানো হয়নি, কারণ খেজুরের গুড়ের করলে আর এলাচের প্রয়োজন হয় না। এবার খোয়া ক্ষীরের সঙ্গে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি বন্ধুরা। খোয়া ক্ষীরটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে পাটালি দেবো। জানো তো দুধে পাটালি দিলে পরে একটু জল কেটে যায়। আমি দুধে একটু জল দিইনি বন্ধুরা, এক লিটার দুধ মেরে মেরে এরকম করেছি। এবার বন্ধুরা আমি পাটালি গুড়গুলো দিয়ে দিচ্ছি, দেখো একে একে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। আর পিঠে পায়েস একটু মিষ্টি না হলে ভালো লাগে না। আর আমার মতো আমি মিষ্টি দিয়ে দিলাম বন্ধুরা। এবার দুধের সঙ্গে জাল হোক মিষ্টিটা, খোয়া ক্ষীরটা, গুড় গলে যাবে। এগুলো মাছ দেওয়ার গুড়, কাটোয়ায় একজন বিক্রি করে, অশোক রায়ের গুড়, খুব নাম করা। তোমরা কাটোয়ার আশেপাশে থাকলে অশোক রায়ের দোকানে আসবে, অশোক রায়ের দোকান থেকে খাজুরের গুড় কিনো। ওটা আমার হাজব্যান্ডের বন্ধুর দোকান, এর আগেও বলেছি তোমাদের, ভীষণ ভালো গুড়। খাজুরের রস জাল দেয়, জাল দিয়ে আবার ওখানে ঝোলা গুড় তৈরি হয় দোকানেই। দেখো গুড়গুলো গলে যাচ্ছে। আমি যে এলাচ একটাই দিয়েছিলাম, বেশি দেবো না, এগুলো অরিজিনাল গুড় তো, খাজুরের গুড়ের টেস্টটা চলে যাবে এলাচ দিলে। আর এখন এই খাজুরের গুড় শীতে কত সুন্দর।
এবার দুধটা জাল হোক ভালো করে, জাল হয়ে একটু ঠান্ডা হবে বন্ধুরা, দিয়ে আমি পিঠেগুলো একে একে সাজিয়ে দেবো। বন্ধুরা আমি একটু লবণ দেবো, আর মিষ্টি জাতীয় জিনিস একটু লবণ দিলে খেতে ভালো লাগে, তোমরা সবাই জানো ওটা, আমার আর বলার কিছু নেই। এবার দুধ আমার জাল হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবার আমি একে একে পিঠেগুলো সব দিয়ে দেবো। দুধ খোয়া ক্ষীরে একবারে টইটম্বুর হয়ে থাকবে বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। দুধের মধ্যে চিতই পিঠে ভিজিয়ে দিলে অবশ্যই তোমরা এইভাবে খাবে, কেমন লাগে অবশ্যই বলবে। দুধে ভিজে যাক, তারপরে পিঠেগুলো এত নরম হয়েছে বলার না। ভিজিয়ে দিলাম বন্ধুরা পিঠেগুলো, পিঠেগুলো হোক, তারপরে তোমাদের পরে দেখাচ্ছি। পিঠেগুলো ভিজুক, সারা রাত ভিজলে খুব ভালো হয়। যাই হোক, দেখো আমার দুধ চিতই পিঠে আমি দুধে ডুবিয়ে দিলাম, পরে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। একটু ভিজে নিক বন্ধুরা, তারপরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, সকালবেলা পিঠেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ক্ষীর আর দুধের সঙ্গে, দেখেছো তো তোমরা। দেখো আমার দুধ চিতই পিঠা কেমন হয়েছে, আমি একটা তোমাদের তুলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতটা নরম হয়েছে, দেখেছো? এগুলো রাতে ভিজিয়ে না রাখলে খাওয়া যায় না। আর যারা শুকনো খায় তারা খাজুরের গুড় দিয়ে খায়। এত সুন্দর নরম হয়েছে বন্ধুরা, খুব সুস্বাদু হয়েছে। আরও ক্ষীর আছে, দুধ আছে, তাই না? তাহলে তোমাদের কাছে আমার দুধ চিতই পিঠা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার পাশে থেকো বন্ধুরা, একটা লাইক করে দিও, লাইক তোমরা দিচ্ছ না, প্লিজ বন্ধুরা লাইক করে দিও, আর ভিডিওটা হাইপ করে দিও। তোমরা কমেন্টের জায়গাটা টেনে নেবে, টেনেই দেখবে একটা হাইপ বলে লেখা আছে, অপশান আছে, সেই অপশানটাকে তোমরা একটু প্রেস করে দিও, মানে আঙুলের চাপ। আর কি বলবো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার দুধ চিতই পিঠা রেসিপি দিয়ে আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপির মাধ্যমে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।